তিনি হাইকোর্টে মোকদ্দমা করেছিলেন কেরল হাইকোর্টে সেই উনিশশো চুয়ান্ন সালেই মোফক্করুল সাহেব বলবেন মাতিন সাহেব বলবেন আপনারা সবাই ধৈর্য ধরে বসবেন সেই উনিশশো চুয়ান্ন সালেই ভারতবর্ষে প্রথম ওয়াকাফ গঠন তৈরি করা হয় উনিশশো সালে ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন সুপ্রিম কোর্ট ইন্দিরা গান্ধীকে নির্দেশ দিয়েছিলেন এবং ভারতবর্ষের মুক্তি সূর্য শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি ওয়াকপের একশো তেইশটা সম্পত্তি মুসলিমদেরকে দান করেছিলেন রক্ষা করেছিলেন নরেন্দ্র মোদী কেন এই ওয়াকফ সম্পত্তির ওপরে তার শকুনের দৃষ্টি নিক্ষেপ করেছে ওয়াকাপের কত সম্পত্তি আছে জানেন ভারতীয় সেনা ভারতীয় রেল তারপরে হচ্ছে ওয়াকাফের সম্পত্তি ভারতবর্ষে ন লক্ষ চুয়ান্ন হাজার একর সম্পত্তি আছে ওয়াকফ যে সম্পত্তির মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনাদের জ্ঞার্থে জানাতে চাই আমি এক হিদুর ছেলে ভাই এওয়াজ করলে আমি আপনার সাথে পারবো না আমি আপনাদের জ্ঞার্থে জানাতে চাই এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ভারতবর্ষে উনচল্লিশ হাজার নশো বিয়াল্লিশটা কেস বিভিন্ন কোর্টে এবং ট্রাইব্যুনালে চলছে আটই আগস্ট দু হাজার চব্বিশ সালে সংসদে সংখ্যালঘু উদ্ধ মন্ত্রী কিরণ রেজেজু তিনি এই ওয়াক বিল উত্থাপন করেন এবং ওয়াক বিল পাশ করার জন্যে তিনি প্রস্তাব রাখেন খসড়া রাখেন তাই আমরা বলছি আই রাইজ টু অপোজ বিল আমরা আপনাদের জানাতে চাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন ওয়ান নেশন অফ ওয়ান ল একটা ভারতবর্ষে একটাই আইন হবে তাহলে নরেন্দ্র মোদী আপনি তো ভারতবর্ষের ইতিহাস জানেন না শুধু ভারতবর্ষের চারটে তামিলনাড়ুতে চার লক্ষ সাতচল্লিশ আছে হিন্দুদের আপনি ভারতবর্ষের সম্পদ সম্পর্কে হিন্দুত্বের সম্পত্তি সম্পর্কে জানেন না এই ভারতবর্ষে অন্ধ্রপ্রদেশে আছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার একর সম্পত্তি তেলেঙ্গানাতে আছে সাতাশি হাজার একর সম্পত্তি এবং তিরুমালা তিরুপতিতে আছে সাতশো তেইশ একর সম্পত্তি আপনাকে বলছি শুধুমাত্র চারটে রাজ্যে দশ লক্ষ একর সম্পত্তি আছে আপনি বলছেন ওয়ান ল ভারতবর্ষে একটা আইন চালি চালু থাকবে লাগু থাকবে তাহলে ভারতবর্ষে শুধুমাত্র চারটে রাজ্য যেখানে দশ লক্ষ একর সম্পত্তি আছে সেখানে কেন আপনার আইন চালু হয়নি সেই কথাটাই আপনাদের কাছে বলতে চাই আমরা বলছি এই ভারতবর্ষে আপনারা যদি কেউ উড়িষ্যার পুরীর মন্দিরে যান আপনারা শুনেছেন পুরীর মন্দিরে মুসলিমদের ঢুকতে দেওয়া হয় না প্রবেশ নিষেধ এবং ইন্দিরা গান্ধী পুরীর মন্দিরে যখন ঢুকতে গিয়েছিলেন তাকে বাধা দেওয়া হয়েছিল সেখানকার পাণ্ডারা প্রশ্ন করেছিলেন আপনি হিন্দু না মুসলিম আমরা জানি না আপনি কাকে বিয়ে করেছেন আমরা এই মন্দিরে ঢুকতে দেব না তখন তো কেউ প্রতিবাদ আপনারা করেননি আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে যান সেখানে ট্রাস্ট আছে ট্রাস্ট সেই ট্রাস্টের আইনে আছে এই মন্দিরের যদি কোনো দরজা মন্দিরের নতুন কোন ভবন যদি উদ্ভাবন হয় উদ্ঘাটন হয় দ্বারোদ্ঘাটন হয় সেখানে ডিএম উপস্থিত থাকবেন কিন্তু ডিএম যদি মুসলিম হয় তাকে সেই মন্দিরে প্রবেশ করা হবে না এটা তো হিন্দুদের ট্রাস্টি বোর্ডের ট্রাস্টে লেখা আছে কই মুসলিমরা তো প্রতিবাদ করে না তাহলে ওয়ান নেশান ওয়ান ল আমাদের সম্পত্তির ওপরে আপনি কেন মুসলিমদের সম্পত্তির ওপরে শকনের নজর দিচ্ছেন সেই কথা আজকে আপনাদের কাছে বলতে চাই আজকে আপনাদের কাছে বলতে চাই ইউনিটি অব ডাইভার্সিটি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে যখন মিলন মহান আর্টিকেল ফরটিন থেকে আর্টিকেল নাইনটিন এই ভারতবর্ষের আইনে বলা আছে ইকুয়ালিটির কথা অর্থাৎ হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন তারা ধর্মাচরণ করতে পারবে আর্টিকেল টোয়েন্টি সিক্সে বলা আছে সমস্ত সম্প্রদায়ের মানুষ মুসলিমরা তাদের মসজিদ রক্ষা করতে পারবেন ধর্ম পালন করতে পারবেন হিন্দুরা মন্দির তাদের ধর্ম পালন করতে পারবেন মন্দিরকে রক্ষা করতে পারবেন এবং যারা গুরুদুয়ার আছেন শিখরা তারা তাদের গুরুদুয়ারকে রক্ষা করতে পারবেন সেই আমায় আইনকে অমান্য করছেন আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই তার জন্যই আমরা মুসলিমদের পক্ষে বলে বিরোধিতা করতে চাই আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন ওই ভারত এই ভারতবর্ষে উনিশশো সালে দিল্লির জামে মসজিদের ওপরে দাঁড়িয়ে মৌলানা আবুল কালাম আজাদ যখন পাকিস্তানে মানুষ চলে যাচ্ছেন মুসলিমরা চলে যাচ্ছেন মুসলিম কান্টি ঘোষণা করার পরে আলী জিন্না ওই সংসদ ভবনে দাঁড়িয়ে আজকে যেখানে সংসদ ভবনে আপনি প্রণাম করে ঢুকেছিলেন যখন প্রথম শপথ নিয়েছিলেন ওই সংসদ ভবনে দাঁড়িয়ে উনিশশো সালে মৌলানা আবুল কালাম আজাদ তিনি মুসলিমদের উদ্দেশ্যে বলেছিলেন ওহে ভারতবর্ষের মুসলিম তোমরা আমাদের ভারতবর্ষ ছেড়ে কেন পাকিস্তানে যাচ্ছ এখানে আমাদের বাপ দাদাদের কবর আছে এই কবরে তোমাদেরকে জিয়ারাত করতে হবে তোমরা ভারতবর্ষ থেকে চলে যেও না আমরা দেখেছিলাম স্তম্ভিত হয়ে গিয়েছিল স্থগিত হয়ে গিয়েছিল বহু মুসলিম তারা পাকিস্তান থেকে ফেরত এসেছিলেন আজকে ভারতবর্ষের নরেন্দ্র মোদী যেখানে প্রধানমন্ত্রিত্ব করছেন আপনার সংসদ ভবনের রাস্তার ওপাশে ভারতবর্ষের রাষ্ট্রপতি ফখর উদ্দিন সাহেবের কবর ওখানে সাহিত আছে ফখর উদ্দিন সাহেবের এই যে কবর সাহিত্য আছে এটা আপনার সরকারের না আপনার বাবার না এটা মুসলমানের সম্পত্তি সেই সম্পত্তির ওপরে মুসলমানদের রিলিজিয়াসের উপরে আপনি আঘাত হানছেন তার বিরুদ্ধে আমরা বিরোধিতা করতে চাই আজকে ভারতবর্ষের ইতিহাস আপনারা জানেন আপনারা এই বিল গঠন করার সময় বাইশ জনকে জগদীশম্ব পালকে আপনারা মাথায় রেখে একজন এমপি তাকে মাথায় রেখে বাইশ জনের কমিটি তৈরি করেছেন বাইশ জনের কমিটির মধ্যে আপনারা বারো জনকে রেখেছেন অমুসলিমকে আমরা নিজেদের কথা বলছি না আমরা আইনের কথা বলছি মহারাষ্ট্র কোর্টের জাজমেন্ট আছে আপনারা দেখেছেন সেখানে মসজিদকে রক্ষা করতে বলেছেন আপনারা নাগপুর হাইকোর্টের ডবল বেঞ্চের রায় আছে সেখানে বলা হয়েছে নাগপুর হাইকোর্টের নাগপুর হাইকোর্ট ডেলিভার্ডের জাজমেন্ট নন মুসলিম পিপল ক্যান নট ক্রিয়েট এনি ওয়াক অমুসলিমরা কিন্তু তারা ওয়াক সম্পত্তিতে থাকতে পারবে না ভারতবর্ষের আইন বলছে তাহলে কেন আপনারা বিরোধিতা করছেন আজকে আপনাদের কাছে বলতে চাই যে পাকিস্তানে দু সালে পাকিস্তানের হাইকোর্ট রায় দিয়েছিলেন লাহোর কোর্টে আরু সিং বলাম বদরুদ্দিন সেখানে আরু সিং পাকিস্তানে গিয়ে হাইকোর্টে গিয়ে তিনি আইনের মামলা করেছিলেন যে আমার যে মন্দির আছে সেই মন্দিরটাকে রক্ষা করতে হবে আমরা দেখেছিলাম পাকিস্তানের হাইকোর্ট সেই মন্দিরকে রক্ষা করার নির্দেশ দিয়েছিলেন দু সালে তাহলে ভারতবর্ষের নরেন্দ্র মোদী আপনি মুসলিমদের এই সম্পত্তিকে রক্ষা করতে দেবেন না কেন সেই কথা আজকে আপনাদের কাছে বলতে চাই একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব মুসলিমরা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ মুসলিমরা ভারতীয় নাগরিক এই মুসলিমরা ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে তারা কদমে কদমে ঝড়কে ঝড়কে লড়াই করেছিলেন আপনারা আসমাকুল্লাহ খানের নাম শুনেছেন আসমাকুল্লাহ খান মাদ্রাসার কীতি সন্তান আসমাকুল্লাহ খান তিনি অশ্রু সজল নয়নে তার প্রিয়তমা আম্মি জানের কাছ থেকে অনুমতি দিয়েছিলেন আম্মি জান আমি ইংরেজদের সঙ্গে লড়াই করতে চাই বিদ্রোহ করতে চাই আমরা দেখেছিলাম আসমাকুল্লা খানের আম্মি জান অশ্রু সজল নয়নে বলেছিলেন খোকাও তো তোর বড়দের লড়াই আমরা দেখেছিলাম মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে কদমে কদমে ঝলকে ঝলকে আসমাকুল্লা খানের তিনি ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন আসমাকুল্লা খানকে ব্রিটিশ সাম্রাজ্য ছিল তাকে জেলের মধ্যে নিক্ষেপ করেছিল জেলের মধ্যে নিক্ষেপ করলে আসমাকুল্লা খান ব্রিটিশ সেই জেলারকে বলেছিলেন আপনি আমার দেহের ওজনটা লক্ষ্য করুন আমরা দেখলাম আসমাকুল্লা খানের फांसी আদেশ হয়েছিল। সাড়ে চমাসবাদে फांसी আদেশের সময় কোন আসামিকে জিজ্ঞাসা করা হয় তুমি কি খেতে চাও তুমি কাকে দেখতে চাও তুমি কি পড়তে চাও আসমাকুল্লা খান তিনি ভারতবর্ষের স্বাধীন হোক এই আশা তার ছিল প্রিয়তম মাকে দেখতে চাইনি প্রিয়তম ভাইবোকে দেখতে চাইনি সাড়ে ছ মাস বাদে তিনি জেলারের নির্মম পর্বত জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন মৃত্যু শেয়রে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও আসমাকুল্লা খান বলেছিলেন আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো আমরা দেখেছিলাম আসমাকুল্লাহ খানের একুশ কেজি ওজন বেড়ে গিয়েছিল তখন জেলার জিজ্ঞাসা করেছিলেন ওহে আসমাকুল্লা খান আমরা জেলের মধ্যে আলাদা খাদ্য খাওয়াইনি জেলের মধ্যে আলাদা বস্ত্র দেয়নি জেলের মধ্যে আলাদা ঔষধ দেয়নি তোমার একুশ কেজি ওজন বেড়ে গেল কি করে তখন খান বলেছিলেন আমি একজন মুসলমান আমি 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 নামাজ নামাজ পড়ি পড়ি যখন সাচ্চা এই পবিত্র মাটিকে পাঁচবার চুম্বন করি আমি বাই চান্স না বাই চয়েস এই ভারতবর্ষে থাকি ও ওই নির্মরব জেলার আমি জেলের মধ্যে আলাদা ঔষধ খাইনি আমি জেলের মধ্যে আলাদা কোনো বাসস্থান ছিল না

ফাঁসির শিওরে দাঁড়িয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন তিনিও তো মুসলমান ছিলেন এ মাটিকে আমরা কোনোদিন হিন্দু মুসলিম আলাদাভাবে আমরা কোনোদিন ভাবিনি প্রধানমন্ত্রী আপনি জেনে রাখুন পাকিস্তানের যুদ্ধের আগে আমরা বলছি আজকে এখানকার যারা মুসলমানরা বসে আছেন আমার স্থির বিশ্বাস আগামীকাল যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয় এই মুসলিমরাই ভারতবর্ষে প্রথম কোন মুসলিম রক্ত দেবে এই কথা আপনিও জানেন সেই কথা আজকে বলছি हिंदुस्तानジャパン সাজা খেতে ছিলেন মাওলানা ফতেউুল্লাহ হক ও শের খান আফ্রিদি তারাও কিন্তু ভারতবর্ষের মুসলিম ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জানেন না মহবীর চক্র বিজেতা আর রুসমান তিনি ঝলকে ঝলকে কদমে কদমে লড়াই করেছিলেন ছৈদ হইছিলেন তিনিও কিন্তু ভারতবর্ষের মুসলিম ছিলেন এই ভারতবর্ষে পরম্বত চক্র বিজেতা আব্দুল হামিদ সাহেব যিনি পাকিস্তানের সতেরোটা ট্যাঙ্কি উড়িয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তিনিও কিন্তু মুসলিম ছিলেন তাই আজকে বলছি এই মাটি সোনার মাটি এই মাটিতে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন তিনি গান রচনা করেছিলেন একই বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ এই গান কিন্তু বাংলায় রচনা হয় বাংলায় রচনা হয়েছিল গুজরাটে রচনা হয়নি এই বাংলায় আপনারা গান শুনেছেন বন্দে সুজালাং তার সুজলাং সুপালাং শীতলং এই গান বাংলায় রচনা হয়েছিল এই গান কিন্তু কোনো হরিয়ানায় রচনা হয়নি এই মাটিতে এই বাংলায় আমাদের অধিকার আছে মুসলিমদের অধিকার আছে আপনারা গান শুনেছেন গাহি সাম্যের গান যেখানে এসে মিলেমিশে গেছে বাধা ব্যবধান যেখানে এসে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান এই গান বাংলায় রচনা রচনা হয়েছিল এই এই গান হয়নি বাংলায় আপনারা গান শুনেছেন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা রে আগামী ছাব্বিশ তারিখে এখানকার মুসলমানদের বলে রাখছি হিন্দু ভাইদের বলে রাখছি আপনাদের আলাদা গাড়ি থাকবে না টাকা দেওয়া হবে না খাদ্য দেওয়া হবে না যদি তোর শুনে কেউ না আসে ওই ছাব্বিশ তারিখে বিগেট পরেট ময়দানে আপনাদেরকে ভরিয়ে দিতে হবে এই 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 কথা আজকে আপনাদের কাছে বলতে চাই আপনারা শহীদ ক্ষুদিরামের গান শুনেছেন ফাঁসির শিওরে দাঁড়িয়ে শহীদ ক্ষুদিরাম গান গেয়েছিলেন একবার বিদায় দেমা ঘুরে আসি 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 হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে ভারতবাসী এই বাংলায় আপনাদেরকে বলছি বাংলায় দশ কোটি মানুষের মধ্যে একত্রিশ শতাংশ মানুষ মুসলিম আছে তিন কোটি মুসলিম এই বাংলায় বাস করে এই বাংলায় আটত্রিশ হাজার চারশো গ্রামের মধ্যে পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ আছে এক লক্ষ দশ হাজার বেশি মসজিদ আছে এম এস কে মাদ্রাসা আছে খারিজ মাদ্রাসা আছে সরকারি মাদ্রাসা আছে মসজিদ আছে মক্তব আছে খানকা আছে আজকের বাংলার তিন কোটি মুসলিমরা যদি এক রবে এক কিতাবের পরিচয় দিয়ে এক আলেম পরিচয় দিয়ে এক আল্লাহর পরিচয় দিয়ে তারা যদি ডাক দেয় নারায়ণ পৃথিবীর সমস্ত সব চাইতে বেশি জালিম তিনি কম্পিত হবেন এই কথা আজকে আপনাদের কাছে বলছি মানুষ মানুষের জন্যে জীবন জীবনের জন্যে যদি দানব কখনো হয় কি মানুষ লজ্জা কি তুমি পাবে না লাহোর হাইকোর্ট তারা রায় দিচ্ছে জমি রক্ষার জন্যে আর তুমি মুসলিমদের রায় দিচ্ছ তাদের জমি কেড়ায় নেওয়ার জন্য তাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই বলে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরম সবাই ভালো থাকুন আমার সিনিয়র সাহেব তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন এবার আপনাদের সামনে আব্দুল মাতিন হুজুর সাহেব বক্তব্য দিলেন তাৰ কামে একো উত্তৰীয় পৰিয়াল